মমতা বন্দ্যোপাধ্যায় উপরে ইসলাম খান আমাদের যে মুখ্যমন্ত্রী 2011-তে যখন ঘোষণাপত্র দিয়েছিল, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কি আমি 11% রিজার্ভেশন দিব সংখ্যালঘু ভাইকে। আপনারা পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ বোর্ড বিলে নিয়ে আমাদের এখানে এসে মুর্শিদাবাদে, এই মুর্শিদাবাদ মাটিতে এসে, আপনার জেলাতে এসে বলছে, আমি এখানে বিল মানি না, কোনো ফ্যাক্টর নেই বিল, ওয়াকফ বোর্ড বিল। সবাই দেখেছেন তো? বলছে যদি কেউ ওয়াকফ বোর্ড বিল যদি কেউ প্রোটেস্ট করে রাস্তায় নেমে, তাহলে সব থেকে বড় শত্রু হব আমি। বলেছিল কি বলেনি? আজকে আমি বললাম, দিদি, ওয়াকফ বোর্ড বিল যদি মেনে যদি বলেন প্রোটেস্ট করব, আপনার শত্রু মানবেন, তাহলে জনতা পুরো শত্রু আছে আপনার। এই মঞ্চে যে বসে আছে সবাই আপনার, সবাই আপনার শত্রু, আমরা আপনার সব থেকে বড় শত্রু। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমরা ভোট দিয়েছি, কেন ভোট দিয়েছিলাম? বিজেপিকে থামাবার জন্য, ঠিক না ভুল? বিজেপি থামার জন্য ভোট দিয়ে মমতায় ক্ষমতা দিয়েছি আমরা এই টিএমসি সরকারকে। যখন